প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটি চাকরির খবর নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। কম্পিউটার অপারেটর একটি পদ, লাইব্রেরি সহকারী একটি পদ, হিসাব সহকারী চারটি পদ, সার্টিফিকেট সহকারী পাঁচটি পদ, বেঞ্চ সহকারী দুটি পদ। এই হলো পাঁচ ক্যাটাগরিতে সার্কুলারটি। সম্পূর্ণ সার্কুলারটি দেখার আগে যারা আমার নতুন সব চাকরির খবর ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন এবার সার্কুলারটি বিস্তারিত জানা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ সংস্থাপন শাখা। এটি হলো ময়মনসিংহ জেলার ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি। এটি গত ছয় জানুয়ারি দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছে। আসুন সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা আমরা দেখি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত বিজ্ঞপ্তিটি দেখবেন। কম্পিউটার অপারেটর একটি পদ, তেরো গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক পরীক্ষায় উত্তীর্ণ। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে দুই বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। কম্পিউটার অপারেটর পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এখানে অবশ্যই আপনার বিজ্ঞান বিভাগের ছাত্র হতে হবে এবং কম্পিউটার পারদর্শিতাতে দুই বছর যারা জানে বিভাগীয় প্রার্থী তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য থাকবে। লাইব্রেরি সহকারী একটি পদ, জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসার কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা দু হাজার বিশ মোতাবেক নিয়োগটি প্রকাশ নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর আছে হিসাব সহকারী চারটি পদ। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নম্বর আছে সার্টিফিকেট সহকারী পাঁচটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং তফসিল দুই, তিন ও চার অনুযায়ী পরীক্ষায় উত্তীর্ণ হওয়া লাগবে। পাঁচ নম্বর আছে বেঞ্চ সহকারী দুইটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং ময়মনসিংহ জেলার বাইরে কেউ আবেদন করতে পারবেন না, শুধুমাত্র ময়মনসিংহ জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স পনেরো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে, অর্থাৎ পনেরো দুই দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে, অর্থাৎ আঠারো নিচে হলে হবে না এবং বত্রিশের উপরে হলে হবে না। আগ্রহী প্রার্থীগণ D C Mymensingh dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে যে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদন শুরু পনেরো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা এবং আবেদন শেষ ষোলো তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আমি আবারও বলছি, আবেদন শুরু পনেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশটা এবং আবেদন শেষ ষোলো তিন দু হাজার বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন ফি বাবদ আপনাদের একশো টাকা প্লাস সাথে টেলিটক চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা ফি জমা দিতে হবে। চলুন এবার কিভাবে আবেদন করতে হবে আমরা দেখে নিই। প্রথমে আপনাদের D C Mymensingh dot Teletalk dot com dot B D এর ওয়েবসাইটে গেলে এরকম একটা পেজ দেখতে পারবেন। এখানে রয়েছে কারেন্ট সার্কুলার, এখানে ক্লিক করলে আপনারা এরকম একটা পেজ পাবেন। এখানে অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনি দেখতে পারবেন ক্লিক করলে, এবং নিচে আছে অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা অ্যাপ্লিকেশন ফর্মে যাই। এখানে পাঁচটা পোস্ট আছে, কোন পোস্টে আপনি আবেদন করতে চাচ্ছেন সেটা ক্লিক করে আমি এখানে সার্টিফিকেট সহকারে ক্লিক করলাম, নেক্সট করলাম। এখানে নো করে দিয়ে নেক্সট করে দিবেন, দিলে এরকম একটা পেজ আসবে। এটা হচ্ছে জনপ্রশাসনের ফর্ম। এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে নির্ভুলভাবে, অবশ্যই নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এখানে অ্যাপ্লিকেন্ট নেম, অবশ্যই আপনার নাম ইংরেজিতে বড় হাতে লিখতে হবে, বাংলায় লিখতে হবে নির্ভুলভাবে। ফাদার্স নেম, পিতার নাম বড় হাতের ইংরেজিতে লিখতে হবে, পিতার নাম বাংলায় লিখতে হবে, মাতার নাম ইংরেজিতে বড় হাতে লিখতে হবে, মাতার নাম বাংলায় লিখতে হবে। ডেট অফ বার্থ আপনার ন্যাশনাল আইডিতে যেরকম যেরকম আছে ঠিক সেইভাবে লিখতে হবে, কোনো ভুল করা যাবে না। ন্যাশনালিটি বাংলাদেশি দেওয়া আছে। রিলিজিয়ন আপনি কি ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেটাই হন সেটা আপনার পূরণ করা লাগবে। জেন্ডার আপনি মেল হলে মেল দেবেন, ফিমেল হলে ফিমেল দেবেন। এনআইডি, আপনার এনআইডি থাকলে অবশ্যই ইয়েস করে এনআইডিটা দিয়ে দিতে হবে। রেজিস্ট্রেশন যদি থাকে ইয়েস করে রেজিস্ট্রেশন দেবেন, না হলে নো করে দিবেন। পাসপোর্ট যদি থাকে দিবেন, না থাকলে নো করবেন। ম্যারিড স্ট্যাটাস যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, ম্যারিড হলে ম্যারিড দিবেন। দিয়ে স্পাউস নেম, যদি আপনি ছেলে হন আপনার ওয়াইফের নাম দিতে হবে, যদি মেয়ে হন তাহলে আপনার হাজব্যান্ডের নাম দিতে হবে। মোবাইল নম্বর অবশ্যই আপনার এনআইডি দ্বারা রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটা দিতে হবে। দুটো মোবাইল নাম্বার একই হবে। যে যে জায়গায় আপনার এস এম এস আসবে অ্যাডমিট কার্ড তোলার জন্য, ইমেল থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। কোটা থাকলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট যদি হন তাহলে দিবেন, না হলে দেওয়ার দরকার নেই। আসুন এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ঠিকানা। আপনি কেয়ার অফ আপনার পিতা, মাতা, বড় ভাই, হাজব্যান্ড যে কোনো একজনকে দিতে পারেন। যদি শহরের বাসিন্দা হন আপনার flat number, road number, house number দিতে হবে। আর যদি গ্রামের থাকেন তাহলে গ্রামের নামটা সুন্দর করে লিখতে হবে। অবশ্যই ময়মনসিংহ ডিস্ট্রিক্ট পূরণ করা লাগবে। ময়মনসিংহের কোন উপজেলায় বাস করেন সেটা দেওয়া লাগবে। পোস্ট অফিস, কোন পোস্ট অফিস, পোস্ট অফিস কোডটা দিয়ে এখানে টিক দিয়ে সেম করে দিবেন, অর্থাৎ দুই পাশে আপনার সমান হয়ে যাবে। আপনার এক্সাম নেম দিয়ে দিবেন, এক্সামের রোল নাম্বার দিতে হবে নির্ভুলভাবে, কোন সাবজেক্টে আপনি পড়াশোনা করেছেন সেটা এখানে দিয়ে দিতে হবে, কোন বোর্ডের থেকে আপনি পরীক্ষা দিয়েছেন সেটা দিতে হবে, রেজাল্ট দিয়ে দিতে হবে, আপনার জিপিএ ফাইভের ভিতরে কত পেয়েছেন সেটা, কোন ইয়ারে পাশ করেছেন সেটা এখানে দেওয়া লাগবে। সেম কায়দায় আপনার এইচএসসির গুলো ফিল আপ করতে হবে এখানে। তারপরে আপনার যদি অনার্স কমপ্লিট থাকে, গ্রাজুয়েশন থাকে, এখানে টিক দিয়ে আপনি সুন্দর করে ফিল আপ করে দিতে হবে। যদি মাস্টার্স থাকে মাস্টার্সও দিয়ে দিবেন। এরপরে সর্বশেষ আছে আপনার এখানে বলতেছে do you have efficient in computer operation, আপনার অবশ্যই এখানে ইয়েস করা লাগবে। কম্পিউটার না জানলে আপনার এখানে কিছু করতে পারবেন না, আবেদন করতে পারবেন না, অবশ্যই এটা ইয়েস করে দিবেন। তারপরে আছে ভেরিফিকেশন কোড, এখানে আপনার এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা যেভাবে আছে, যদি ছোট হাতের হয় ছোট হাতের, বড় হাতের হয় বড় হাতের, এখানে সুন্দর করে ফিল আপ করে আপনি এই জায়গায় ক্লিক করে সাবমিট করে দিবেন। অবশ্যই আমি এখানে সব কিছু ফিল আপ করে নাই, সেজন্য আপনার এখানে নিয়ে এসছে। আপনারা সুন্দর করে নির্ভুলভাবে ফিল আপ করলে পরবর্তী পেজে নিয়ে যাবে। আপনার পরবর্তী পেজে দেখবেন নিচে আপনি সম্পূর্ণ ফিল আপটি দেখবেন নির্ভুল হয়েছে কিনা, হওয়ার পরে নিচে দেখবেন আপনার ছবি এবং সিগনেচার চাচ্ছে, আপনার তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি সিগনেচার লাগবে। ওটা পূরণ করে আপনি সাবমিট করে দিলে আপনার অ্যাপ্লিকেন্টটা কমপ্লিট হবে। এবার পাসওয়ার্ড দিয়ে আপনি আইডি এবং পাসওয়ার্ড দিয়ে টাকা পরিশোধ করে অ্যাপ্লিকেন্ট কপিটা আপনার কাছে রেখে দিবেন, ভাইভার সময় কাজে লাগবে। এই ছিল আমাদের জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহের সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় job circular নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।